আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এবং ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, এই দুজন মুখ্যমন্ত্রী তারা দুজনেই তাদের নিজস্ব ক্ষেত্রে চিকিৎসক। হেমন্ত বিশ্ব শর্মা তিনি একজন চিকিৎসক এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি একজন ডেন্টিস্ট চিকিৎসক ছিলেন তিনি। এক্ষেত্রে আসামের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বলা যায় আসাম জনসংখ্যার দিক থেকে ত্রিপুরা রাজ্যের দশ পনেরো গুণ বললেও ভুল হবে না। এক্ষেত্রে আমাদের রাজ্য আয়তনে যেমন ছোট, জনসংখ্যার দিক থেকেও অনেকটাই কম। এখন এই দু রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আমরা তুল্যমূল্য বিশ্লেষণ আমরা করি, সেক্ষেত্রে দুজন যখন চিকিৎসক একটা সাদৃশ্য রয়েছে, সেই সঙ্গে আমরা বলতে পারি যে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা তিনি আজকের দিনে সামাজিক মাধ্যম যেটা প্রত্যেকের জন্য উন্মুক্ত, এখানে এসে মানুষ বা প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব মতামত ব্যক্ত করেন, অবশ্যই সেটা সমাজের জন্য মঙ্গল বা হিতকারী হতে হবে এবং এমন কোনো বক্তব্য বলা যাবে না যা সমাজে একটা ডিসব্যালেন্স তৈরি করে, সমাজে উন্মাদনা সৃষ্টি করে, সাম্প্রদায়িকতা, হিংসা, মারামারি, হানাহানি যেন তৈরি না হয়, এই ধরনের বক্তব্য রাখাটাই বাঞ্ছনীয় সামাজিক মাধ্যমে। এটা হচ্ছে কন্ডিশন, বাট আমরা অনেকে এটাকে কিন্তু মানি না। যাই হোক, এই আসামের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সামাজিক মাধ্যমে এসে বসে রাজ্যের জনগণের সঙ্গে বেকার হোক, রাজ্যের চাকরিজীবী হোক বা বেকার লোকজন হোক, অথবা রাজনৈতিক যারা আলোচনা, যে কোনো বিষয়গুলি নিয়ে ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে তিনি সরাসরি এসে সামাজিক মাধ্যমে তিনি মত ব্যক্ত করেন অত্যন্ত সাবলীলভাবে এবং স্বাভাবিকভাবে। একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে তিনি মত ব্যক্ত করছেন, একটা রাজ্য চালাতে গেলে সেখানে আমরা দেখি যে অনেক মানুষের হিত অহিত, পক্ষ বিপক্ষ জড়িত থাকে। আমরা সামাজিক মাধ্যমে আমরা দেখি যে গালমন্দ করা নেটিজেনদের দ্বারা বা ফেক অ্যাকাউন্ট থেকে এগুলি চলতে থাকে। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা যিনি প্রায় লাইভে আসেন, ওনার এই লাইভে হাজারো কমেন্টের মধ্যে, মতামতের মধ্যে কোথাও এক দুটি কমেন্টও খুঁজে পাওয়া যায় না যেখানে হেমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে মানুষ তার দ্বিমত পোষণ করছেন ডেভেলপমেন্ট নিয়ে, ওনার চিন্তা ভাবনা নিয়ে।
বা এনেকুৱা বিভিন্ন স্থানত পৰিবাৰবাদ এক নতুন পৰম্পৰা নহয়, ভাৰতীয় ৰাজনীতিৰ সমগ্ৰ ব্যৱস্থাটোকে ইয়াৰ শিপাইছে ই আৰু
আমরা এটা কদাপি দেখতে পাই না। এখন দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল, তিনি অনেক অনেক বিষয় নিয়ে ভিডিও তিনি পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে, কিন্তু লাইভে তিনি এসে কথা বলেন এই ধরনের বক্তব্য আমরা খুব কম দেখতে পেয়েছি বা দেখিনি বললে চলে।
অসমত আমি দুটা প্ৰজন্মক বংশবাদ শইকীয়াৰ ল'ৰা নৱগৌতম,
এক্ষেত্রে হেমন্ত বিশ্ব শর্মা একটা একটা ব্যতিক্রমী উদাহরণ বলা যায়, যেখানে সামাজিক মাধ্যমে এসে কথা বলা একটা কঠিন চ্যালেঞ্জ।
তৰুণ গগৈৰ গৌৰৱ গগৈ, বৰ্মনৰ ল'ৰা দিগন্ত বৰ্মন
একইভাবে আমরা দেখি আমাদের রাজ্যের প্রদ্যুৎ কিশোর মাণিক্য, তিপ্রামথা সুপ্রিমো তিনি ছিলেন, তিনি এখন চেয়ারম্যান লিখেন যদিও ক্ষমতা, তিনি ফাউন্ডার তিনি বলে পরিচিত পরিচিতি দেন, তিনি চেয়ারম্যান বা অন্যান্য কিছু না, তিনি ফাউন্ডার হিসেবে তিনি ওনার পরিচিতি প্রদান করে থাকেন।
আৰু বহুতৰ মই নাম নকওঁ। প্ৰজন্মই ৰাজনীতি কৰা।
আমরা দেখলাম তিনিও এসে লাইভে কথা বলেন, যদিও তিনি কোনো ক্ষমতা বা কোনো দলের মধ্যে দেওয়া নেওয়ার জায়গাতে তিনি নেই, তিনি একটা ইন্ডিভিজুয়াল জায়গাতে রয়েছেন, দলের ফাউন্ডার, কিন্তু তিনি পাওনা দেনার জায়গাতে নেই। কিন্তু সংসদীয় ক্ষমতার মধ্যে থেকে, পদে থেকে হেমন্ত বিশ্ব শর্মা যেভাবে চোখে চোখ রেখে দর্শকদের সামনে সরাসরি কথা বলেন, কি করতে যাচ্ছেন, কি করতে চাইছেন, অন্যদের কাছ থেকে মতামত চাইছেন সামাজিক মাধ্যমে, এভাবে আর কোনো মুখ্যমন্ত্রী রাজ্যের আঠাশটি রাজ্যের মধ্যে এভাবে ব্যবহার করেন সেটা আমাদের জানা নেই। যদি আপনাদের যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমাদের রাজ্যের প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি নিজে চিকিৎসক, তিনি যেখানে তিনি বলেন মুখ্যমন্ত্রী যে জনতার দরবার, জনতার সমস্যার কথা বলবে, জনতা এখানে এসে তার প্রশ্ন রাখবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবে। কিন্তু এই রাজ্যের যারা অনেকেই বেকার ছেলে মেয়ে, যারা চিকিৎসা ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে যারা চাকরির প্রত্যাশী বা বিভিন্ন সমস্যাগুলি নিয়ে, সেখানে কিন্তু ঝাড়াই বাছাই করে এই জনতার দরবারে তাদেরকে যেতে দেওয়া হয়। কারণ এই রাজ্যের অনেকে রয়েছেন যারা কয়েক বছর ধরে ভুগছেন বেকার, হাজার হাজার ছেলেরা, যাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে, যারা কোনো যারা যারা কোনো পথ খুঁজে পাচ্ছে না, একটা প্রত্যাশায় বসে রয়েছেন। যদি এসএসসি যে উত্তীর্ণ হয়ে রয়েছেন বা তার সম্ভাবনা রয়েছে, তারা যদি চাকরিটা পেয়ে যান, এই একটা সম্ভাবনা দিয়ে তারা বুক বেঁধে রয়েছে। কিন্তু তাদের সমস্যার কথাগুলি শুনছেন না দপ্তরের মুখ্যমন্ত্রী। তিনি শিক্ষামন্ত্রী, মনে রাখা দরকার। নার্স নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন ইস্যুগুলি নিয়ে তাদেরকে সময় দেওয়া হচ্ছে না বলে বারবার কিন্তু একটা অভিযোগ আমাদের কাছে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে জনতার দরবার, যেখানে জনতা তাদের সমস্যার কথা বলবে, সেখানে কোনো না কোনোভাবে কি একটা ঝাড়াই বাছাই হচ্ছে, কাউকে এখানে বঞ্চিত করা হচ্ছে না? যেখানে আসামের মুখ্যমন্ত্রী সরাসরি লাইভে এসে কথা বলেন, শুনেন, কমেন্টস বক্সে শুনেন, তিনি উত্তর দেন, এবং তিনি সরাসরি কমেন্টস বক্সে যারা কমেন্ট করছেন তাদের টার্গেট করে রিপ্লাই দিচ্ছেন তিনি, এবং যাকে রাজ্যের সবাই মামা বলে চিনে এবং এতটা জনপ্রিয়তা, যার জন্য আমরা বলি একটা সময় যখন তিনি রাজ্যে এসে বলেছিলেন আঠারোর আগে যে দশ হাজার তিনশো তেইশের যদি সমস্যার সমাধান না হয় সরকার আসলে, তাহলে আমরা যে কথাটা বলছি, তিনি যে কথাটা বলছেন যে কিছু হবেই, এটাকে ঘুমা ঘুমাকে সালানা, তিনি ওনার কনফিডেন্স নিয়ে বলেছিলেন যে কোনো সমস্যাই কিন্তু সমাধান অসম্ভব না। তিনি ওনার ক্যাপাবিলিটি থেকে, অ্যাবিলিটি থেকে তিনি এটা বলেছিলেন যে ওনার দ্বারা সবটাই সম্ভব। এক লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়ে যিনি এক লক্ষ কবে পার করে দিয়েছেন, আরো পঁয়ত্রিশ হাজার চাকরি ঘোষণা তিনি দিচ্ছেন রাজ্যে, এটা রেকর্ড এই যাবৎকালের। কোভিডের সময় ওনার যে চ্যালেঞ্জ, ওনার যে একটা ডেডিকেশন আমরা দেখলাম, মানুষের প্রতি একটা দরদ দেখলাম আমরা, একটা একটা টি শার্ট পরে কাটিয়ে দিয়েছেন গোটা কোভিড পিরিয়ড।
অতএব বলা যায় আসামের মুখ্যমন্ত্রী তিনি কথা, কাজে, কর্মে, কমিটমেন্টের দিক থেকে যতটা এগিয়ে, আঠাশটি রাজ্যের মধ্যে এমন খুব কম মুখ্যমন্ত্রী পাওয়া যাবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীদের তালিকার ক্ষেত্রে এক্ষেত্রে এগিয়ে রয়েছেন অবশ্যই হেমন্ত বিশ্ব শর্মা। এবং আমাদের রাজ্যের চিকিৎসক doctor professor doctor Manik Saha তিনিও মুখ্যমন্ত্রীদের মধ্যে তিনি অবশ্যই এগিয়ে রয়েছেন। তবে কোথায় না কোথায় কিছু একটা কিন্তু ওনার কাছ থেকে একটা এই রাজ্যের একটা অংশের মানুষ সময়ে সময়ে বঞ্চিত, তাদের কথাটাকে পৌঁছে দেওয়া হয় না মুখ্যমন্ত্রীর কাছে, সাক্ষাৎ করতে দেওয়া হয় না, যা মানুষ তার কথাটা বলতে চায়, এটা তার অধিকার। মুখ্যমন্ত্রী যে রাজ্যের মানুষের মুখ্যমন্ত্রী, তিনি জনতার মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মানুষের অধিকার আছে অন্তত পক্ষে ওনার বক্তব্যটা বলার, তাদের বক্তব্যটা শেয়ার করার, সেই সুযোগটা মুখ্যমন্ত্রী নিজে দিচ্ছেন না, নাকি ওনার যারা আশেপাশে যারা দায়িত্বে রয়েছেন তারা এটা করতে চান না, সেটা অবশ্যই আমরা এটা যাচাই করে দেখিনি। এক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যদি মুখ্যমন্ত্রীর নজরে আমাদের আলোচনাটি যায় কোনো না কোনোভাবে, আমরা আশা করব এই রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষকে তাদের প্রশ্নগুলি যেন মুখ্যমন্ত্রীর কাছে রাখতে পারে এবং মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করবেন এবং সমস্যাগুলি কি রয়েছে এইটাকে সমাধান করার ক্ষেত্রে, এবং সমাধান যদি সম্ভব হয় সমাধান করা যদি যায় সেটার জন্য তিনি আলোচনা রাখতে পারেন, না যদি হয় সেটার ক্ষেত্রে কি প্রতিবন্ধকতা রয়েছে সেই বিষয়টিও কিন্তু তিনি তুলে ধরতে পারেন। অন্ততপক্ষে রাজ্যের জনগণ, রাজ্যের যুবকরা প্রত্যেকে তাদের মনের ভাবটা মুখ্যমন্ত্রীর কাছে ব্যক্ত করতে পারলে তাদের যন্ত্রণা কিন্তু অনেকটা লাঘব হতে পারে এবং সমাধানের পথ বের হতে বলে পারে বলে আমরা মনে করছি। যাই হোক, আজকে আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলকে যারা নতুন করে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।